এ খালি
কও,
এই জুতা তুই করতে পারলি?
তোমার দোস্ত সাবু দিয়ে গেল।
সাবুরে তুই জিগাইছিলি এই জুতা কার?
হ্যাঁ জিজ্ঞাসি তো, হ্যাঁ তোর বইয়ের জুতা।
এ সাবু বিয়া করছে নাকি? বউ পেলো কই?
করে নাই, করবো। আরে এখন বিয়া করতে 2 মিনিট লাগে নাকি?
এই কালি, এটা যদি সাবুর বউয়ের জুতা হয় তাহলে এটা কার জুতা?
তুমি দিছো তোমার বইয়ের জুতা।
আচ্ছা ঠিক আছে, মানলাম এটা আমার বউয়ের জুতা। এইটা যদি আমার বউয়ের জুতা হয় তাহলে ওইটা সাবুর বউয়ের জুতা হয় কেমনে? দুইটা তো আর দুই মায়ের জুতা হইতে পারে না, এক মায়েরই দুই পায়ের দুইটা জুতা, বুঝছো?
হ্যাঁ তা তো ঠিক
এবার বুঝছস ঘটনাটা কি?
না।
আরে বেকুব, সাবু আমার বউয়ের জুতা চুরি করে নিয়ে আইছে। নে ওটা তো হইছে, এটা শিলা, তাতে শিলা, তাতে শিলা, তাতে শিলা। হ্যাঁ ভালো করে শিলা, সুন্দর করে, যেন দেখা বোঝা না যায় যে শিলি টিলি হয়েছে, নতুন নতুন মনে হয়, ঠিক আছে? ভালো করে শিলা।
আরে সাবু ভাই বউয়ের জুতা তুমি নাও কা?
আরে কইলাম না সাবু আমার বউয়ের জুতা চুরি।
কই জুতো দাও। হইছে হইছে।
সাবু ভাই, ওই যে হাবু ভাই তোমার বউয়ের জুতা নিয়ে চলে গেছে।
কি কো, কোন দিক গেল?
ওই যে ওই যাইতেছে।
হাবু, হাবু দাঁড়া, হাবু মাইরা ফেলাবো কিন্তু। হাবু খারা, সাহস থাকলে খারা, মাইরা ফেলাবো।
কি রে আই চুটি, তোর উপজেলায় জানার কথা না যায় বারান্দা খারে দাপাইতেছিস কেন?
দুঃখে দুঃখে কেমনে যামু, জুতা আছে নি আমার পায়ে?
নাই কেন, জুতা কই গেল?
আরে সিলাই আর কালীকরণের লেগে হাবুড়ে দিছি একটা, সাবুড়ে দিছি একটা, এখন দুই বলদার এক বলদারও খবর নাই।
হাবু আর সাবুরে দিছিস তো, তাইলে চিন্তার কিছু নাই, জুতা কালি করে ইস্তারি করে এনে দিয়ে যাইবো।
পাইছি পাইছি, কইছে দে আমার জুতা দে।
এই এটা আমার জুতা।
আমার জুতা তুই কি নিজে হাতে আমার এই জুতা দিছে?
অসম্ভব, চুইটি জুতা দিছে আমার।
হ্যাঁ এই জুতা আমারে দিছে, চুইটি আমার লগে হাত মিলানোর লাগা, আর এই জুতা তোরে দিছে, তোরে একদম এই জুতার বাড়ি দিয়ে তোরে আদব কায়দা শিখানোর লাগে। দে দে দেখো কি করলি না? আল্লাহ, কি করলি এটা?
এটা কি করতাস?
ওই অন চুইটিরে কি জবাব দিব?
রে ওরে রে, সেরিটা আমারে বিশ্বাস করে দিছিল রে জুতাটা রে। তোর ইচ্ছা করতেছে ওর বোমাই ধরা একদম মারলাম। টাকা আছে তোর কাছে?
টাকা দিয়ে কি করবি?
ভালোর লিগা কইতাছি, ভালোর লিগা, সম্মান বাঁচানোর লিগা আছে।
আছে আছে।
চল লাগা, তুই আর আমি দোস্ত, মান সম্মান বাঁচাইতে।